Ya Hak, Ya Hak, Ya Hak, Ya Hak, Ya Hak, Ya Hak,
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
Ya Hak, Ya Hak, Ya
ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব, আজকে দুই বছর ধরে যে আমার ভাই বাইক অ্যাক্সিডেন্ট করে বিছনায়,
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি তার ট্রিটমেন্ট করার জন্য, এখন বাকিটা আল্লাহর উপর।
আমার ভাই কি আর বিছনা থেকে উঠতে পারবে না?
জাস্ট দোয়া করেন যাতে সে সুস্থ হয়ে যায়। ধন্যবাদ।
ঠিক আছে ডাক্তার সাহেব।
Muhtaç, Flow Mus'ab, anlatır hak kitap, yalan ve hakikat, cabası tarikat. Sana yobaz derler, böyle olmaz derler. Onlar gibi düşünmedikçe çoban derler. Biz Müslümanız, düşüncemiz hüsnü zandır. Bak istediğin güçle saldır. Biz Rabbe müptelayız. İşimde Allah, dilimde Allah, zikrimde Allah, fikrimde Allah, aklımda Allah, aşkımda Allah, aslımda Allah, kanımda Allah. Hasbi Rabbi Cellallah, ma fi kalbi gayrullah, Nur Muhammed sallallah.
হে আল্লাহ, আজকে দুইটা বছর ধরে আমার ভাই রানা বিছনাতে শায়িত আছে। আল্লাহ, আমার ভাই কি কখনো উঠে দাঁড়াতে পারবে না? আমার ভাই কি কখনো আমার সাথে হাঁটতে পারবে না? হে আল্লাহ, ডাক্তার সাহেব বলছে এখন আপনার হাতে সবকিছু। আল্লাহ, আপনি আমার ভাইয়ের পাটা ঠিক করে দেন।
Bir davet, nefse ikamet, hem de tek çare.
আরে রানা, তোর পাও ঠিক হয়ে গেছে। হে আল্লাহ, আপনার কাছে লাখ লাখ শুক্রিয়া।
Sayısız iltifat.